নমস্কার বন্ধুরা, কাল থেকেই আপনারা একটি খবর খুব দেখছেন যে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে ন্যাটোর মতো একটি ডিফেন্স প্যাক্ট সাইন হয়েছে। অর্থাৎ কোনো দেশ যদি সৌদি আরবের উপর হামলা চালায় তাহলে সেই হামলা পাকিস্তানের উপরেও হামলা বলে মানা হবে এবং পাকিস্তানও সৌদি আরবের সাথে মিলে হামলা করা দেশের ওপর পাল্টা হামলা চালাবে, আর পাকিস্তানের ওপর হামলা চালালে তার জবাব দিতে সৌদি আরবও ময়দানে নেমে পড়বে। এখন প্রশ্ন হলো, হঠাৎ করেই কেন সৌদি পাকিস্তানের মধ্যে এই ধরনের ন্যাটো প্যাক্ট সাইন হলো? এর পেছনে কলকাঠি কে নাড়ছে এবং ভারতের ওপর এর প্রভাব কী হতে চলেছে? এই সব প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। সমস্ত ঘটনাক্রম প্রথম দৃষ্টিতে এরকমটি মনে হচ্ছে যে ইসরায়েল যখন কাতারের ওপর হামলা চালিয়েছে তখন কাতার একটাই দুঃখ বারবার প্রকাশ করেছে যে আমেরিকার কথা মতো কাতার হামাস, হিজবুল্লাহর মতো সংগঠনের শীর্ষ নেতাদের শেল্টার দিয়েছে, অথচ তাদের উপর হামলা হওয়ার আগে আমেরিকা একবার বললেও না যে ইসরায়েল হামলা করতে যাচ্ছে। আর সামরিক সুরক্ষার প্রতিশ্রুতি দেওয়ার পরও আমেরিকা যদি কাতারকে বাঁচাতে না পারে তাহলে সৌদি আরব বা কীভাবে আমেরিকাকে ভরসা করবে? সৌদি আরব আমেরিকার উপর ভরসা করতে পারছে না বিধায় পাকিস্তানের সাথে ন্যাটোর মতো ডিফেন্স প্যাক্ট সাইন করলো। সমস্ত মুসলিম বিশ্বের মধ্যে একমাত্র পাকিস্তানই হলো পরমাণু শক্তি সম্পন্ন দেশ, তাই সৌদি আরব নিজেকে পাকিস্তানের পরমাণু সুরক্ষা ছাতার নিচে নিয়ে আসলো। মোট কথা, সৌদি আরব থেকে এখন আমেরিকি প্রভাব কম হচ্ছে আর পাকিস্তানের প্রভাব বাড়ছে। এখন আপনারাই একটু ভেবে বলুন, এটা কি সম্ভব? এত বছর ধরে আরব দেশগুলোকে কন্ট্রোল করার পর এখন এসে আমেরিকা তাদের কন্ট্রোল ছেড়ে দিবে? ব্যাপারটা কি এতটাই সহজ? অপারেশন সিঁদুরের পর যে পাকিস্তানকে আমেরিকা আবারও কিনে নিয়েছে, আসিম মুনির আমেরিকায় গিয়ে প্রভুভক্তি দেখাচ্ছে, কয়েকদিন পরে শাহবাজ শরীফও ট্রাম্পের দরবারে মাথা ঠেকাতে যাবেন, সেই পাকিস্তান কিনা সৌদি আরব থেকে আমেরিকার হিতকে কাউন্টার করতে যাচ্ছে, আর আমেরিকা সেটা হতেও দিচ্ছে। আসলে এরকম কিছুই হচ্ছে না, এই সবই হলো আমেরিকার ভয়ানক এক গেম প্ল্যান। আর এর প্রমাণ হলো স্ক্রিনে এই নিউজটি। ঠিক যে সময় সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে এই সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে তার কিছু সময় আগেই সৌদি আরবে ছিলেন ইউএস সেন্ট্রাল কমান্ডের কমান্ডার ব্র্যাড কুপার। আর এই সেন্ট্রাল কমান্ডের আন্ডারেই আসে পাকিস্তান সহ পুরো মিডল ইস্ট এবং ওয়েস্ট এশিয়া। তাই এটা বলাই যায় যে আমেরিকার উপস্থিতি এবং ইচ্ছাতেই সৌদি পাকিস্তানের এই সামরিক জোট তৈরি হয়েছে। এখন প্রশ্ন হলো, এই খেলায় আমেরিকা, পাকিস্তান এবং সৌদি আরব কার কি লাভ লুকিয়ে রয়েছে? দেখুন, কাতারে হামলার মাধ্যমে কোথাও না কোথাও আরব দেশের ওপর আমেরিকি প্রভাবকে ড্যামেজ করেছে ইসরায়েল। ওদিকে নেতানিয়াহু যেভাবে গ্রেটার ইসরায়েল বানানোর পরিকল্পনা নিয়ে আগে বাড়ছে, তাতে সমস্ত আরব দেশেই ভয়ের মহল তৈরি হয়েছে।
অথচ আমেরিকা চাইলেও ইসরায়েলকে সাপোর্ট করা বন্ধ করতে পারবে না, কারণ আমেরিকার সমস্ত বড় বড় প্রভাব বিস্তারকারী পদে বসে আছে ইহুদিরা। তাই আমেরিকা ইসরায়েলকে একটি মেসেজ দেওয়ার চেষ্টা করছে যে আরব দেশের ওপর হামলা করা বন্ধ করো, নইলে এরা সবাই এক হয়ে ন্যাটোর মতো সংগঠন তৈরি করে নিবে, সেক্ষেত্রে বিপদ তোমারই। আর যেহেতু পাকিস্তানও এই গ্রুপে ঢুকছে, তাই পরমাণু হামলার বিপদ বাড়বে। এ তো গেল ইসরায়েলি অ্যাঙ্গেল। পাকিস্তানকে দিয়ে কেন এই এলাকায় সিকিউরিটি আর্কিটেকচার বানানো হচ্ছে, কেন আমেরিকা নিজেই তার আরবের বন্ধুদের সিকিউরিটি দিচ্ছে না? তো আমেরিকার বর্তমান সময়ে কোনো বন্ধুকেই এই ধরনের সামরিক সুরক্ষা প্রদান করতে ইচ্ছুক নয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে আমেরিকার যেসব বেজ রয়েছে সেগুলোকে অ্যাক্টিভ রাখতে যতটুকু দরকার ঠিক সেই পরিমাণ ট্রুপসই রাখতে চাইছে। বাকি আমেরিকা তার সম্পূর্ণ কনসেন্ট্রেশন নিজের এনার্জি সাপ্লাই সি রুটকে সিকিউর করতেই লাগাতে চাইছে। আসলে আফগানিস্তানে মার খেয়ে সরে যাওয়ার পর একটি বিষয় আমেরিকার মাথায় গেঁথে গেছে যে যে কাজ অর্থ খরচ করে ভাড়াটে সেনা দিয়ে করানো সম্ভব, সেই কাজ কেন নিজের সেনার জীবনের বিনিময়ে করানো লাগবে? তার উপর কাজে ব্যর্থ হলে নিজের সেনারই বদনাম হয়। আর এইসব কারণেই পাকিস্তানের মাধ্যমেই আরবে নতুন সিকিউরিটি স্ট্রাকচার তৈরি করছে আমেরিকা, যার সম্পূর্ণ কন্ট্রোল থাকবে তাদের হাতে। আর এরকমটি যদি না করে তাহলে আরব দেশগুলি হয় চীনের কাছে অথবা ভারতের কাছে সুরক্ষা গ্যারান্টি চাইতে সুযোগ খুঁজবে। এখন প্রশ্ন হলো, পাকিস্তান কেন চীনকে ছেড়ে আমেরিকার কথাই চলবে? তো প্রথম কারণ হলো ভারতের ভয়। অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তান একটি বিষয় তো বুঝে গেছে যে চীনি অস্ত্রের দমে ভারতের সাথে টেক্কা দিতে পারবে না। তার উপর চীনের কাছ থেকে যে ধরনের হার্ডকোর সাপোর্ট দরকার ছিল সেরকম কিছুই করেনি চীন। অপারেশন সিঁদুরে ভারতের বিরুদ্ধে তেমন কোনো বয়ানবাজিই করেনি চীন। যাই হোক, ভারতীয় অস্ত্রকে টেক্কা দেওয়ার জন্য পাকিস্তানের কাছে একটাই অপশান রয়েছে, তা হলো আমেরিকা। আর আমেরিকা আসিম মুনিরকে বিরিয়ানির দাওয়াত দিয়ে বলেছিল যে কোন অস্ত্র তাদের দরকার, স্টেট অফ আর্ট টেকনোলজির অস্ত্র সবই দিবে আমেরিকা। আসলে অপারেশন সিঁদুরে ভারতের সামরিক সক্ষমতা দেখে দুশ্চিন্তায় পড়েছে আমেরিকা। চীন তাদের অর্থব্যবস্থার দমে আমেরিকাকে কাউন্টার দিচ্ছে, কিন্তু এইভাবে চললে ভারত সামরিক সক্ষমতার দমে আমেরিকাকে কাউন্টার করা শুরু করবে। তাই তো ভারতকে চাপে রাখতে পাকিস্তানকে কিছুটা শক্তিশালী করাটা খুবই জরুরি। আর এটি হলো আমেরিকা ও পাকিস্তানের কমন ইন্টারেস্ট। এবার বলি কেন সৌদি আরব এই ডিল করলো পাকিস্তানের সাথে। তো পাকিস্তানের সাথে সামরিক প্যাক্ট সাইন করার কারণ ইসরায়েল নয়, কারণ ইসরায়েল যদি চায় তারা হামলা করবে, তাহলে সৌদি আরব কেন, পাকিস্তানেরও সাধ্য নেই ইসরায়েলের হামলা রুখে দেওয়ার। আর যদি পাকিস্তানের পরমাণু বোমার কথাই ধরি, তাহলে পাকিস্তানের কাছে এমন কোনো মিসাইল নেই যে পরমাণু ওয়ারহেড নিয়ে ইসরায়েলে পৌঁছাতে সক্ষম হয়। তার উপর কোনো গ্যারান্টিও নেই যে পাকিস্তানি পরমাণু মিসাইল খেই হারিয়ে সৌদি আরবের উপরেই ফেটে যাবে না। সর্বোপরি যে দেশ নিজের পরমাণু আস্তানা ভারতের হাত থেকে বাঁচাতে পারে না, তারা আবার অন্যকে কি সিকিউরিটি দিবে?
আসলে সৌদি আরবের সবচেয়ে বড় দুশ্চিন্তা হলো ইয়েমেনের হুতি বিদ্রোহী। বিগত বেশ কিছু সময় ধরে সমস্ত মিডিয়া ভারত, আমেরিকা, চীন, রাশিয়া, ইসরায়েল এইসব নিয়ে এতটাই ব্যস্ত রয়েছে যে ইরান কি করছে তার উপর কারো নজর যাচ্ছে না। আপনারা জানলে অবাক হবেন যে এই মুহূর্তে ইরান হামাস এবং হিজবুল্লাহকে একেবারেই একা ছেড়ে সম্পূর্ণ মনোযোগ দিয়েছে হুতি বিদ্রোহীদের শক্তিশালী করতে। আর এই হুতি বিদ্রোহীরা সৌদি আরবকে একটি মোক্ষম হিট করতে প্রস্তুত হচ্ছে। একদিকে হুতিরা দাবি করে তাদের কাছে আধুনিক অস্ত্রশস্ত্র, ড্রোন, এমনকি হাইপারসনিক মিসাইল রয়েছে, তো অন্যদিকে সৌদির কাছে যুদ্ধ করার জন্য ফিট লোকের অভাব রয়েছে। কথা যদি সৌদি আরবের পাকিস্তানি সেনার উপস্থিতিকে নিয়ে ওঠে, তাহলে উনিশশো আশি থেকেই পাকিস্তানি সেনা সৌদি আরবে রয়েছে সৌদির রাজ পরিবারকে প্রোটেকশান দিতে। আসলে যখন থেকে ইরানে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকেই সৌদি, ইউএই, কাতার, কুয়েতের মতো দেশগুলো ভয়ে থাকে যে আরব স্প্রিংয়ের মতো তাদের রাজ পরিবারের সাথেও কোনো অঘটন না ঘটে যায়। সৌদি আরব তো নিজের সেনাবাহিনীকে কখনোই শক্তিশালী করেনি এই ভেবে যে ভবিষ্যতে এই সেনাই তাদের রাজ পরিবারকে ক্ষমতাচ্যুত না করে। এই ভয় তখন আরও প্রবল হয় যখন ইরানের সাপোর্টে হুতি বিদ্রোহীরা ইয়েমেনের সৌদি ব্যাক সুন্নি সরকারকে উৎখাত করে। আসলে ইরান মিডল ইস্টের সমস্ত এলাকা জুড়ে বিভিন্ন ছোট বড় বিদ্রোহী সংগঠন তৈরি করে রেখেছে, আর এইসব সংগঠনের মধ্যে সবচেয়ে বড় এবং শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী হলো হুতি। আর এরা হলো সৌদি আরবের কট্টর দুশ্মন। আর এই হুতি বিদ্রোহী হলো সেই কারণ যার জন্য পাকিস্তানের ভাড়াটে সেনাকে কিনে নিল সৌদি আরব। আসলে সৌদি ও পাকিস্তানের মধ্যে এই ডিল হঠাৎ করেই হয়নি, বিগত প্রায় এক যুগ ধরে এর উপর আলোচনা চলছিল। আর ভারত সরকারের বয়ান থেকে এটি ক্লিয়ারও হয়ে যায়। ভারত বলেছে যে এই ডিল নিয়ে আলোচনা আগে থেকেই চলছে আর এখন এসে কমপ্লিট হলো। যাই হোক, এখন বলি আমেরিকা, সৌদি আরব ও পাকিস্তানের এই গেম কিভাবে ওয়ার্ক করবে। পাকিস্তান হলো এমন এক দেশ যে কিনা সবসময় নিলামের টেবিলের পাশে দাঁড়িয়ে থাকে। যে দেশ বেশি টাকা দেয় পাকিস্তান তার হয়ে যায়। এখন পাকিস্তান সৌদি আরবকে সিকিউরিটি দেওয়ার বাহানায় মোটা অর্থ পাবে, আর এই অর্থ দিয়ে নিজের দেশ চালাবে, সন্ত্রাসী পালবে আর আমেরিকার থেকে অস্ত্র কিনবে। সৌদির রাজপরিবার ক্ষমতাচ্যুত হওয়ার ভয় থেকে মুক্ত থাকবে, আবার বাইরের আক্রমণকারীদের প্রতিহত করতে ভাড়াটে সেনাও পাবে। আর আমেরিকা নিজের সেনাকে বেশি মাত্রায় ব্যবহার না করেই মধ্যপ্রাচ্যে নিজের প্রভাব বজায় রাখবে এবং অস্ত্র বিক্রি করে মোটা লাভ কামাবে। ওদিকে আমেরিকা ও সৌদি আরব মিলে পাকিস্তানের খনিজ সম্পদ লুটে খাবে। আর দেখতেই পাচ্ছেন যে আমেরিকা বেলুচিস্তানে কিভাবে ইন্টারেস্ট দেখাচ্ছে। এখন প্রশ্ন হলো, ভারতের ওপর কোন ধরনের প্রভাব পড়তে চলেছে? তো একটি বিষয় একেবারেই ক্লিয়ার থাকেন যে ট্রেড ডিল নিয়ে আমেরিকা যতই ভারতের সামনে নত হোক না কেন, ভারতকে টার্গেট করার কোনো সুযোগই হাতছাড়া করবে না। তাই পাকিস্তানকে ভারতের বিরুদ্ধেই ব্যবহার করা হবে। ভারত পাকিস্তান টেনশনে সৌদি কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাপোর্টে বয়ানবাজি করবে। যদিও সৌদি বলেছে যে এই ডিলের ফলে ভারতের সাথে সম্পর্কের কোনো প্রভাব পড়বে না।
একদিকে সৌদি আরব যে কিনা নিজের সুরক্ষার জন্য এমন এক সেনাকে হায়ার করছে যার নামে একবারে তিরানব্বই হাজার সেনার আত্মসমর্পণের ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে। এরা যদি একও হয় তা ভারতের জন্য কোনো প্রকার দুশ্চিন্তার নয়। ভারতের দুশ্চিন্তা শুধু এতটুকু যে এখানে কলকাঠি নাড়ছে আমেরিকা। তো সব কিছু জানার পর আপনাদের কি মনে হয় সৌদি পাকিস্তান জুটি ভারতের জন্য কতটা বিপদ বয়ে আনতে পারে? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।